একটি টাকাও দেওয়া লাগবে না আজকে গরু বাচ্চার বাবদে।
ফ্লেকভি দেখাবেন,
হ্যাঁ, ফিলাকবি ফিজিয়ানের দামে দেওয়া দিব, হাট বাজার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
ফিজিয়ান নয় ফ্লেকভি।
ফিজিয়ানের দামে ফিলাকবি বাচ্চা দেবো, হাট বাজার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হাট বাজার চ্যালেঞ্জ।
আজকে
মাশাআল্লাহ, এই ধরনের কোয়ালিটি ফুল গরু কয় পিস দেখাবেন?
চারটা বাচ্চা দেখাবো আজকে দর্শকের।
দর্শক নিবে কিভাবে?
দর্শক নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবো। খালি কনফার্ম হবে যে এই বাচ্চাটা আমি নেবো ভাই, পাঠা দেন ইনশাল্লাহ।
জি, তাহলে অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
তার বাসা অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবদ দেওয়া লাগবে না, বায়না দেওয়া লাগবে না।
গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না। দর্শক শুধুমাত্র দেখবেন, আপনারা পছন্দ করবেন, আপনার বাসায় দিয়ে আসবে।
হ্যাঁ দেখবে, তারপর বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
অর্থাৎ সুস্থ সবল অসুস্থ থাকে তাহলে,
সুস্থ সবল আছে কিনা তারপর দেখে শুনে তারপর টাকা দিবে।
অসুস্থ হলে গরু ফেরত।
অসুস্থ হলে ডাইরেক্ট ব্যাগ দিয়ে দিবে, গরু ফেরত ডাইরেক্ট ফেরত।
অর্থাৎ অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, অর্ডার দেবেন, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো প্রান্তে ভাই।
আজকে কটা দেখাবেন ভাই?
আজকে চারটা বাচ্চা দেখাবো, অবশ্যই দেখান বাচ্চা।
তো চলেন গরু দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালের মধ্যে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো, কালোর অংশ কম, সাদার অংশ বেশি। এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শককে ভালো করে দেখান যে আগের থেকে মাজা পর্যন্ত একই কন্ডিশনের লেভেলে। গরু তো বহুত দেখছে দর্শক, দর্শক তো গরু তো মনে করেন সেরা মাপিয়েছেন আমি জানছি।
জি,
দর্শকে দেখান এখান থেকে একদম স্ট্রেট মাথা পর্যন্ত একই লেভেল।
একই লেভেল। বাচ্চারা বয়স কেমন আছে?
বয়স বেশি হবে না, 8.5 মাস প্লাস বয়স হবে।
নিপিল সাইডটা দর্শক দেখা যায় না দর্শক।
নিপিল সাইডে দেখাবেন দর্শককে এবং হাত পাগুলা সাইডে দেখাবেন যে বাচ্চা মানে একটা গাভীন হতে যে হাত পাগুলা লাগে সেইগুলো এর অবশিষ্টের ভিতরে আছে।
জি জি, পা গিরিকাটা মোটা মোটা আছে।
বাচ্চার গিরিগাটটা মোটা আছে এবং ভালো করে মাথাটাও দেখাবেন দর্শকের।
দেখি মাথার দর্শক দেখি।
আজকে মাথাও দেখাবো দর্শকের, ভালো করে দেখাবেন। সব কিছু গোলাপি, মাথাটা ছোট, একদম ছোট আকৃতির, ছোট গোলাপি, মাথাটাও ছোট।
জি, ঠোঁট ঠোঁট।
আর এবং কান দুটো দেখছেন খুব সুন্দর।
জি
আর চামচুচা তো বলবোই না, মানে ডবল বডির বাচ্চা যাকে একটা কয়।
মাশাআল্লাহ।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা ভাই, সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চারা আজকে বাজারে আপনার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, আজকের বাজারে একদম ফিক্সড রেট থাকবে, এটা 75,000 টাকা দাম, 75,000 টাকা দাম নেব।
ফিক্সড রেট 75,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
দর দামের সুযোগ তেমন একটা রাখবো না, সম্মানের ক্ষেত্রে হালকা কিছু রাখবো।
সীমিত কথা বলা জায়গা রাখছেন।
হ্যাঁ সম্মানে কিছু রাখবো, তার বেশি কিছু না।
জি, এটা চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
75,000 টাকা।
তো এক সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ তা অবশ্যই দেখান।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী আজকের প্রোগ্রামে আকর্ষণ যেটা আছে, এটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
হ্যাঁ এটা ভালো করে দেখান দর্শকে, এটা ফিলাকবি বাচ্চা, ফিলাকবি বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
ফ্লেকবির মেয়ে বাচ্চা,
দর্শকে দেখাবেন এরাও মাজা স্টেট আছে কিনা, এবং মাথাটা শেপটা দেখেন দর্শকে যে মুখটা গোলাপি, চোখের পাপড়ি শুধু গোলাপি, শিং সহ সাদা, মানে পার্সেন্ট এটা অনেক ভালো পার্সেন্টের বাচ্চা এবং আছে ভালো করে দর্শকে দেখাবেন।
শিং সহ সাদা, মানে পার্সেন্ট একটু ভালো আছে,
আর আমার কথা তো নেবে না, সে আছে লাইভে দেখবে, যা ভিডিও করে দেখবে এবং আছে বাসায় যায় তার 85,000 টাকা দিবে আমার।
তাদের বাসায় নিয়ে যাবে।
হ্যাঁ এটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমি দেবো।
এটা বয়স কেমন বলেন?
এটা বয়স 10 মাস প্লাস হবে আনুমানিক আমরা বলতে পারি, কারণ আমার কিনা জিনিস।
জি, এটা নিপিল দর্শক দেখা যায় দর্শক দেখি নিপিলে কি অবস্থা আছে।
বাচ্চারা ভালো করে দর্শকের খেয়াল দেখান, বাচ্চারা নিপিলটা দেখান সুন্দর করে দেখান নিপিলটা, নিপিলটা।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ এ পছন্দ না হলে পর ভাই কিভাবে আমি সংগ্রহ করবো বলেন? আমার যদি পছন্দ না হয় একজনের পছন্দ কিভাবে হবে?
হ্যাঁ, এটা আপনার যদি পছন্দ হয় একদম অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ অবশ্যই হতে হবে। বাচ্চারা এবং মাজার শেপটা আর পাগুলো ভালো করে দর্শকের দেখান, একই রকম ফ্রেমের সাথে আছে।
একই রকম মজা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর, ভালো করে দর্শকের দেখান।
সিরিয়াল নাম্বার 2 ফ্ল্যাগ বি বকনার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 1,25,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম,
হ্যাঁ, এটা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হালকা কিছু আছে।
দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে 1,25,000। দর্শক স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনারা ফোন দিয়ে দরদাম করে কিনতে পারবেন।
25,000 টাকা। হ্যাঁ, একদমই হয় না, অবশ্যই
যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, সীমিত এখানে কথা বলার জায়গা রাখছেন। তো 2 নাম্বার স্যার করেন, পরবর্তী 3 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখা।
সিরিয়াল নাম্বার 3 পরবর্তী যারা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম রেডি বাচ্চা, একদম হাঁস গলা, মাথার শেপটাও খুব সুন্দর আসছে, মাজার শেপটাও খুব ভালো।
হাঁস গলা অনেকে বলে। আনুমানিক বয়স কেমন আছে?
এটা আনুমানিক আছে 13 13.5 মাস আছে, একদম হিট আসার উপযুক্ত হয়ে গেছে, 1-1.5 মাস সময় আছে।
হিটে আসার উপযোগী হয়ে গেছে
এটা ভালো করে দর্শকে দেখান যে মাজার শেপটা কেমন আসছে, ভালো করে দর্শকে দেখান যে মাজার শেপটা কি, একদম ভারী মাজা।
মাশাআল্লাহ, একদম ভারী মাজা যাকে বলে।
আর আছে পা হাত পাগুলো লম্বা লম্বা কত বড়, খুব সুন্দর লম্বা আছে।
জি, পা লম্বা লম্বা আছে।
বাচ্চার নিপিলগুলো সাইডে দেখাবেন, নিপিল সাইডে দেখান যে দর্শকে না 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 বাসায় যা দেখে শুনে তারপর টাকা দিবে আমার, এটা ক্যাশ অন ডেলিভারি আছে, নিশ্চিত নিতে পারে সে।
দেখি নিপিল দেখি ওটা ভাই, 4টা থেকে 5টা দর্শক কিন্তু নিবে না ভাই, 4টা নিপিলে আছে, অর্থাৎ এত দেখার কিছু নাই।
এত কিছু দেখার না, সে বাসায় যায় সে ভালো করে দেখাবে ভালো।
তাদের বাসায় যা সে নিরিবিলি খুদ দেখে নিবে।
হ্যাঁ, বাসায় যায় নিরিবিলি দেখবে এবং যেখানে যে সমস্যা আছে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দেবে যে ভাই এই জায়গায় সমস্যা আছে নিব না।
অর্থাৎ এখানে কিছু বিষয় আছে, ধরেন একটু হালকা ছিলে গেল যদি ভিড়ে, তাহলে জি
হ্যাঁ, এটা গাড়ির ক্ষেত্রে হতে পারে, কিন্তু তার ভিতরে মানে যে জ্বর আসে কিংবা ঠান্ডা লাগে কিংবা খাচ্ছে না, দেখতে খারাপ লাগছে, মানে ন্যাংরা কানা খুঁড়া, এগুলো মানে দেখার মতো যেগুলো অসুখ, সেগুলো যদি থাকে তাহলে আমাকে রিটার্ন ব্যাক দেবে।
ন্যাংরা কানা খুরা, জি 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 গরু ফেরত দিতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট ফেরত দেবে।
এ আবার কিন্তু সবাই দেয় না ভাই।
না, এই অফার কেউ দিবে না, আমি দিব ইনশাল্লাহ।
জি, এটার দাম, হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা, টাকা দিয়ে কিন্তু অসুলা জিনিস কেন কিনবে?
কারণ টাকা দিয়ে কিনবে সে অসুখ জিনিস কিনবে কি কারণে, অসুখ জিনিস কিনবে কি কারণে? আমি যেরকম 10টা দেখে একটা যাচা বাছা করে কিনছি, সেও হচ্ছে আমার 10টা দেখে যাচা বাছা করবে।
জি, 10টা থেকে একটা কিনবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাচ্চাটা রেডি বাচ্চা বাচ্চাদের দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটা আর একটা ফিলাকবি বাচ্চা আছে ওর পাশাপাশি, ওই দুটা বাচ্চা একসঙ্গে জোড়ায় রাখছে। আর যদি কেউ একজনা নিতে চায় একটা বাচ্চা, সেই হিসাবে আমার সাথে ফোনে আলোচনা করবে।
জি, শুধুমাত্র এটা নিলে সিঙ্গেলের দামে ভিন্নতা আসবে, আর জোড়ায় দাম বলে দিবেন।
অবশ্যই, হ্যাঁ, জোড়ায় দাম বলবেন অবশ্যই দেখান।
পরবর্তী এটা দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের আছে 4 নাম্বার মূল আকর্ষণ যেটা,
হ্যাঁ, এটা ফিলাকবি বাচ্চা, দর্শকে ভালো করে দেখতে বলবেন, কারণ এটা বাচ্চা দেখেন মাথার শেপটা কি আসছে, মানে যা ফিলাকবি যা লাগে মানে সেখানে তাই আছে।
জি জি
ভালো করে দর্শকে দেখেন।
ফ্লেকভির বকনা, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, ফিলাকবি বকনা বাচ্চা, এটা একদম পুরাপুরি হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। এটা সাময়িক 1 মাস সময় লাগবে, এক কথায় 1 মাসের মধ্যে ইনশাল্লাহ সে হিটে আসবে।
1 মাসের মধ্যে হিটে চলে আসবে, বীজ দেওয়া উপযোগী হয়ে যাবে
বীজ দেওয়ার উপযুক্ত মানে মানে সবকিছু পুরা সে রেডি হয়ে আছে, খালি বীজ দিবে, সে আছে গাভিন হয়ে যাবে।
মাশাআল্লাহ। মাদার দর্শক দেখে আমরা
মাজাটা ভালো করে দর্শকের শেপটা দেখান যে মাজার শেপ আর আগামী গুড়া মাথাটা দেখাবেন, একই রকম স্টেপ থাকবে।
একই রকম আছে। এটা নিপিল দেখি কয়টা আছে, 5টা না 6টা আছে?
ভালো করে দর্শক এখানে দেখবে এবং বাসায়ও যা দেখবে যে 4টা নিপিল আছে, 5টা যদি থাকে ভাই আমি বাচ্চা দিব না, এই বাচ্চা ব্যাক, আমি ডাইরেক্ট ব্যাক নিয়ে চলে আসবো, এক কথা গরু ফেরত নিয়ে চলে আসবো না, দুই কথা কোনো সময় বলা লাগবে না।
হ্যাঁ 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 4টাই আছে। জি, এক কথায় গরু ফেরত, এক কথায় গরু ফেরত, দুই কথা বলা লাগবে না। সিরিয়াল নাম্বার 2 আর
আর বাচ্চার হাত পাগুলো দেখে নিতে হবে, কারণ গাভিন যে হবে সে দুধের ওয়েটটা রাখবে কি করে, বাচ্চার ওয়েটটা রাখবে কি করে।
জি 3 এবং 4, এই দুইটা গরুর দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, 3 এবং 4 এই দুটা বাচ্চা 2,25,000 টাকা দাম চাচ্ছে, ভালো করে দর্শক দিতে।
2,25,000 টাকা।
হ্যাঁ, এই দুটা নিলে রেডি বাচ্চা।
এই দুইটা একত্রে, দশ একত্রে দেখাই আমরা।
এই দুটো বাচ্চা একত্রে জোড়ায় দাম কেমন চাচ্ছেন?
জোড়া নিলে পারে 1,00,000 2,25,000 টাকা দাম নেবো।
2,25,000 টাকায়
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
Home delivery.
Home delivery, cash on delivery, যা বাসায় যায় সুস্থ সবল আছে কিনা দেখে শুনে টাকা দেবে।
যেটা সব ধরনের সুযোগ সুবিধা আপনার কাছে পাবে।
সব সময় সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পার নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, সরাসরি স্ক্রিনে করা নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা হাটের পূর্ব পাশে, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে।
হ্যাঁ, পূর্ব অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এই নাম্বারে আমার ইমো, এটা হোয়াটসঅ্যাপ।
জি, এবং home delivery cash on delivery কিনতে পারবে।
Home delivery, cash on delivery সারা বাংলাদেশে থাকি ভাই আমি।
জি, এবং আমরা সবসময় বলে থাকি ভাই, আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
আগে যা চিনবেন তারপর গরু খামার করবেন।
জি, এটা সবচেয়ে বড় কথা ভাই। জি জি জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দেন, চারটা গরু দেখান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তারপর তার আগে গরু খামার করবেন না কেউ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।